তো সাইপ্রাসে আসতে আপনার টোটাল কত টাকা খরচ হবে, আজকে আমরা সেই ব্যাপারটা নিয়ে ডিসকাস করব। আমি আপনাদেরকে আজকে যে খরচটা বলবো এটা হচ্ছে আপনি যদি কোনো এজেন্সি অথবা কনসাল্টিং ফার্মের মাধ্যমে কাজ করেন তাহলে স্ট্যান্ডার্ড যে কস্টটা হবে। সো এখানে দুই রকমের কস্ট হতে পারে, একটা হচ্ছে আপনার ফিক্সড কস্ট আর একটা হচ্ছে আপনার ভ্যারিয়েবল কস্ট। আমরা আগে ফিক্সড কস্টটা নিয়ে কথা বলি। সো আপনার ফার্স্ট ফিক্সড কস্ট হচ্ছে ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিস, যেটা 50 থেকে 100 ইউরোর মধ্যে হয়ে থাকে। আপনার সেকেন্ড কস্ট হচ্ছে মেডিকেল, যেটা বাংলাদেশ থেকে যদি আপনি করান 3000 থেকে 4000 টাকার মতো খরচ হতে পারে। আপনার থার্ড কস্ট এবং one of the biggest cost সেটা হচ্ছে আপনার ডকুমেন্টেশন লিগালাইজেশন এবং অ্যাটাস্টেশন। আপনি আপনার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এই কয়টা ডকুমেন্টস আপনার education board, education ministry, finance ministry এবং মেডিকেল সার্টিফিকেটটা হেলথ মিনিস্ট্রি থেকে আপনার অ্যাটাস্টেশন করে নিতে হবে। আপনি যখন এডুকেশনাল ডকুমেন্ট সহ বাকি সব ডকুমেন্টস অ্যাটাস্টেশন করে ফেললেন, তখন আপনার এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সাইপ্রাসের কনসুলেটে লিগালাইজেশন করার জন্য। ওখানে ওরা জাস্ট ভেরিফাই করবে যে আপনার সব ডকুমেন্টস। এই টোটাল প্রসেসটা একটু লেন্দি এবং একটু ঝামেলাপূর্ণ এবং এটাতে আপনার 25,000 টাকার মতো খরচ হতে পারে। 4 নাম্বার কস্ট হচ্ছে আপনি যখন এই ডকুমেন্টসগুলো সব রেডি করে ফেললেন, এখন এগুলো আপনার ইউনিভার্সিটিতে পাঠাতে হবে, কারণ ইউনিভার্সিটি এগুলো ভেরিফাই করে দেন আপনার জন্য ব্লু পেপার অথবা ভিসা অ্যাপ্লিকেশনের আবেদন করবে। সেখানে ডিএইচএল আপনার 5 থেকে 6,000 টাকার মতো খরচ হতে পারে। সো এখানে আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমাদের মাধ্যমে করান, আপনার লিগালাইজেশন, অ্যাটাস্টেশন, ডিএইচএল এবং মেডিকেল টেস্ট সব কিছু আমরা 25,000 টাকার মধ্যে করে দিব। যেটা আপনি যদি নিজে করান সেক্ষেত্রে আপনার আমরা যে টাইমটার মধ্যে কমপ্লিট করব তার থেকে বেশি টাইম লাগবে এবং আপনি যদি নিজে নিজে করেন রাফলি 34,000 বাংলাদেশি টাকার মতো আপনার কস্ট হবে। সো আপনি যদি আমাদের মাধ্যমে করান 25,000 টাকা, আপনি 9,000 টাকার মতো সেভ করতে পারতেছেন। তারপরে আপনার ফাইনাল যে ফিক্সড কস্টটা সেটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের fees, right? So visa application ফিসের মধ্যে আপনার রাফলি 18,500 থেকে 19,000 টাকার মতো কস্ট হয়। এই কস্টটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য 60 ইউরো আপনার পে করতে হবে। বাকি যে টাকাটা সেটা হচ্ছে আপনার পাসপোর্টে ভিসার যে স্ট্যাম্পটা লাগবে সেই স্ট্যাম্পটার জন্য আপনার পাসপোর্টটা ইন্ডিয়া পাঠাইতে হবে। তো ওই রিলেটেড কস্ট টোটাল আপনার 18,500 অথবা 19,000 টাকা পে করতে হবে এম্বাসিতে। এটা সো টোটাল যদি আমরা কস্ট হিসাব করি আপনার 61,000 টাকার মতো খরচ হবে, যেটাকে আমরা রাউন্ড আপ করলে 65,000 টাকার মতো খরচ হবে। আচ্ছা, এখন আমরা আসবো ভ্যারিয়েবল কস্টে। ভ্যারিয়েবল কস্টের মধ্যে সবচেয়ে বড় কস্ট যেটা, অথবা সাইপ্রাসের পুরো আপনার জার্নির মধ্যে সবচেয়ে বড় কস্ট যেটা, সেটা হচ্ছে আপনার টিউশন ফিস। টিউশন ফিস 4,000 থেকে 10,000 টাকা হতে পারে, ডিপেন্ডিং অন আপনি ব্যাচেলরে যাচ্ছেন নাকি মাস্টার্সে যাচ্ছেন। ব্যাচেলর ইউজুয়ালি 9,000 থেকে 10,000 টাকা টিউশন ফিস হয়, আফটার স্কলারশিপ সেটা হবে 6,500। আমি ইউক্লেন ইউনিভার্সিটির কথা বলতেছি। আবার মাস্টার্সের সেম একই টিউশন ফিসটা আপনার অনেকগুলো ইউনিভার্সিটিতে স্কলারশিপ পরে 4,000 টাকা আপনার টিউশন ফিস থাকে। তো আপনি এই 6,500 টাকা আপনাকে অবভিয়াসলি পে করে যাইতেই হবে, বাট ভিসা হওয়ার আগে আপনার 4,000 ইউরো একটা ডিপোজিট করার চান্স আছে, আপনাকে ফুল অ্যামাউন্টটা ডিপোজিট করতে হবে না। সেকেন্ড ইয়ার থেকে সাইপ্রাসে কিন্তু 40 থেকে 50% টিউশন ফিস ওয়েভ করে। সো ইউক্লেনের কথা যদি আমি বলি, আপনি ফার্স্ট ইয়ার টিউশন ফিস দিবেন 6,500, সেকেন্ড ইয়ার থেকে সেটা হয়ে যাবে 4000 as of today, September 14। Obviously it can change at any point. তারপর আমরা আসবো আপনার সেকেন্ড ভ্যারিয়েবল কস্ট নিয়ে, সেটা হচ্ছে আপনার এয়ারফেয়ার। এয়ারফেয়ার আমি আজকে সকালেও চেক করছি, 700 থেকে 800 ইউরোর মধ্যে হয়, এটা কমতে পারে বাড়তে পারে। সো আমি যদি মাস্টার্সের জন্য টোটাল ভ্যারিয়েবল হিসাব করি 4000 প্লাস 700, 4700 ইউরো। আর আমি যদি ব্যাচেলরের জন্য ভ্যারিয়েবল টোটাল কস্ট হিসাব করি 6500 প্লাস আপনার 700 হচ্ছে আপনার এয়ারফেয়ার, তাহলে আপনার ব্যাচেলরের জন্য হলো টোটাল 7200 ইউরো। যদি আমি বাংলাদেশি টাকা কনভার্ট করি তাহলে 7.5 লাখ টাকা মিনিমাম আপনার কস্ট হবে। ইউজুয়ালি 8 লাখ টাকা ধরতে পছন্দ করি, আপনারা এখানে এই কস্টটাতে 8 লাখ টাকা ধরবেন। সো তাহলে এখন দেখেন ভ্যারিয়েবল আমাদের হলো 8 লাখ টাকা আর ফিক্সড হলো আমাদের 65,000 টাকা। সো লেজিটলি আপনি যদি কোনো একটা ভালো কনসাল্টিং ফার্মের সাথে কাজ করেন, ভালো একটা এজেন্সির সাথে কাজ করেন, যারা লয়াল, যারা আপনার কাছ থেকে অনেক টাকা আর্ন করতে চায় না, তাহলে 8.5 লাখ টাকার মতোই আপনার খরচ হওয়ার কথা। এখন আসেন তাহলে সার্ভিস চার্জের ব্যাপারটা কি। দেখেন বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে সবারই কোনো না কোনো ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপ থাকে। তো আমরা যখন কাজ করি, আমরা যখন একটা স্টুডেন্ট অ্যাডমিশন করাই, আমরা একটা কমিশন পাই। সো আপনি আমাদেরকে আলাদাভাবে সার্ভিস চার্জ দেওয়া উচিত না, দেওয়ার প্রয়োজন নাই। এবং অ্যাটলিস্ট অস্ট্রেলিয়া, ইউকে, সাইপ্রাস এই টাইপস অফ কান্ট্রিগুলোর জন্য যদি আপনার কাছ থেকে কেউ আলাদাভাবে সার্ভিস চার্জ চায়, just walk out of that office and find different agency. আচ্ছা, এখন আসবো আমরা সাইপ্রাসে ভিসা প্রসেসিংয়ে কত সময় লাগে। সো আমাদের প্রথম যে সময়টা লাগবে সেটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে। ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে আপনার 1 থেকে 2 বিজনেস ডেজের বেশি সময় লাগার কথা না, এটা ইউজুয়ালি 48 আওয়ার্সের মধ্যে ওরা আপনাকে অফার লেটারটা দিয়ে দেয়। আপনার সেকেন্ড যে টাইমটা লাগবে সেটা হচ্ছে ডকুমেন্টেশন, অ্যাটাস্টেশন এবং লিগালাইজেশনে। এই প্রসেসটা আপনি যদি আমাদের মাধ্যমে করান 15 ডেজের মতো সময় লাগবে এবং ইনস্টেড অফ 34-35,000 আমরা 25,000 টাকা আপনাকে করাই দিব। আর আপনি যদি নিজে করেন তাহলে রাফলি 1 মাসের মতো সময় লাগবে। নেক্সট টাইম লাগবে হচ্ছে আপনার ডিএইচএল এ, যেখানে আপনার আমি 2 উইক সময় ধরে রাখি। হ্যাঁ, আপনি যেদিন পাঠালেন থেকে ইউনিভার্সিটি আপনার ডকুমেন্টসগুলো রিসিভ করা পর্যন্ত 14 ডেজের মতো সময় লাগবে। ফার্স্ট 3 স্টেপে আমার মোটামুটি 1.5 মাসের মতো সময় লেগে গেল। নেক্সট যে সবচেয়ে বড় সময়টা লাগবে সেটা হচ্ছে আপনার টিউশন ফিস পে করে ব্লু পেপারের অ্যাপ্লিকেশন করার জন্য। সো আমরা ডকুমেন্টেশনগুলো লিগালাইজেশনের ভিতরে টিউশন ফিস পে করে দিব। সো আমি এই টিউশন ফিস পে এবং রিসিভের জন্য আলাদা কোনো কোনো সময় আমি ধরতেছি না, because এটা আমরা যখন ডকুমেন্টেশনগুলো লিগালাইজেশন অ্যাটাস্টেশন করবো, ডিএইচএল করব, তার মধ্যেই আমরা আপনার টিউশন ফিসটা পাঠিয়ে দিব। তাহলে আপনার 4 নাম্বার এবং সবচেয়ে বেশি সময় কিসে লাগতেছে সেটা হচ্ছে আপনার ব্লু পেপার অথবা ইউনিভার্সিটি যখন আপনার সব ডকুমেন্টেশন রিসিভ করবে, যখন আপনার পেমেন্ট রিসিভ করবে, তখন ওরা ব্লু পেপারের জন্য অ্যাপ্লিকেশন করবে সাইপ্রাসের ইমিগ্রেশনে। এবং এই ব্লু পেপারটাতেই সব থেকে বেশি সময় লাগে, 2 মাসের মতো রেগুলারলি সময় লাগে, বাট আমি দেখছি কারো কারো 3 থেকে 4 মাসের সময় লেগে যায়, স্পেশালি ওইসব ইনস্টিটিউশনগুলোতে যেসব ইনস্টিটিউশনগুলো অনেক বেশি পরিমাণে স্টুডেন্ট ইনভাইট করে, অনেক বেশি পরিমাণে স্টুডেন্ট অ্যাডমিশন নেয়। যেমন for example CDA college. CDA college এত বেশি পরিমাণে স্টুডেন্ট অ্যাডমিশন দেয় যে এখন সেপ্টেম্বরের 14 তারিখ, অক্টোবর সেশনের স্টুডেন্টদেরও অনেকের এখন পর্যন্ত অফার লেটার আসেনি। এই জন্য আমরা সিডিএ কলেজে কাজ করা একটু কমাই দিচ্ছি, because আমরা মেকশিওর করতে চাই যে আমরা যাদের জন্য অ্যাপ্লাই করতেছি তারা যেন প্রপারলি হাতে সময় রেখে সাইপ্রাসে গিয়ে সেটেল হইতে পারে। মানে আপনার অক্টোবরে ক্লাস শুরু হয়েছে, আপনি নভেম্বরে যাচ্ছেন অথবা অক্টোবর শুরুতে যাচ্ছেন, এটা আসলে খুবই হ্যাসেল হয়ে যায়। সো আমরা চাই Euclean pretty straight forward, Philip, Nicosia, এগুলোতে আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি। আচ্ছা, তারপর আপনার এন্ট্রি পারমিট ধরেন হয়ে গেল 2 থেকে 3 মাসের মধ্যে। এখন হচ্ছে আপনার স্টিকার লাগাইতে হবে, অর্থাৎ ভিসাটা আপনার স্ট্যাম্প করতে হবে পাসপোর্টে। সেক্ষেত্রে আমরা 2 উইক্সের মতো সময় নেই, যেহেতু আপনি আপনার পাসপোর্ট ড্রপ করবেন, তারপর এটা ইন্ডিয়াতে যাবে, স্ট্যাম্প লাগবে, এরপর আবার রিটার্ন করবে, তারপর আপনি কালেক্ট করবেন। সেক্ষেত্রে আমরা 2 উইক্সের মতো সময় ধরলাম। তাহলে আপনার দ্বিতীয় ধাপে অর্থাৎ সেকেন্ড ধাপে আপনার থেকে 3.5 মাসের মতো একটা সময় লাগতেছে। টোটাল যদি আমরা তাহলে হিসেব করি তাহলে আপনার 4 থেকে 5 মাসের মতো সময় লেগে যেতেছে from applying to your university until getting your visa. আচ্ছা, এখন আপনারা অনেকে নিজেরা নিজেরা অ্যাপ্লাই করতে চান, আপনাদের জন্য সময় বাঁচানোর কিছু অ্যাডভাইস আছে আমার। সেটা হচ্ছে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রিপোর্ট এবং ডকুমেন্টেশন, অ্যাটাস্টেশন এবং লিগ্যালাইজেশনের এই 4টা কাজ আপনি যখন ডিটারমাইন্ড যে আপনি সাইপ্রাসে যাবেন, even before you apply to any universities, এই কাজগুলো করা শুরু করেন। ধরেন আপনি আজকে সেপ্টেম্বর 14 তারিখ, আপনি ডিটারমাইন্ড হলেন যে সাইপ্রাস যাবেন, আপনি অ্যাপ্লাই করলেন 20 তারিখে, অফার লেটার আসলো 22 তারিখে। এই যে 7 দিন আপনার সময় নষ্ট হলো, এটা কোনো প্রয়োজনই নেই। আপনি এই সময়টা সেভ করতে পারেন। যেমন পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনি অ্যাপ্লাই করেন, এটা 30 ডেজের মতো সময় নেয়। মেডিকেল রিপোর্টে আপনার আরও 1 উইকের মতো সময় নেয়। ডকুমেন্টেশন, অ্যাটাস্টেশন এবং লিগালাইজেশন আপনার আরও 1 মান্থের মতো সময় নেয়। সো এই জিনিসগুলো যেহেতু টাইম কনজিউমিং, আপনার উচিত আপনি যখন ডিটারমাইন হবেন সাইপ্রাস যাবেন, এই ডকুমেন্টসগুলোর প্রসেসিং স্টার্ট করে দেন। যাই হোক, আমার মনে হয় আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনার যদি ফেব্রুয়ারি 2026 সেশনে অ্যাপ্লাই করতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের মালিবাগ ব্রাঞ্চে আসেন, আমাদের এক্সপার্ট কনসালটেন্টের সাথে কাউন্সিলিং সেশন করেন যদি কোনো কনফিউশন থাকে। আদারওয়াইজ আমার সাথে আপনি 1-on-1 session book করতে পারেন, আমরা আপনাকে as much as possible help করবো। আর ফেব্রুয়ারি সেশনে আমরা অলরেডি 5টা অফার লেটার পেয়ে গেছি লাস্ট উইকে। সাইপ্রাস এখন ভিসার রেশিও খুবই ভালো, like I said in my previous videos, আপনাদের যদি প্রোফাইল ভালো না থাকে, রিজেকশন থাকে, আইএলটিএস স্কোর কম থাকে, গ্যাপ থাকে, এই সব কিছুর কিন্তু সলিউশন সাইপ্রাস। আপনি সাইপ্রাসকে একটা ইউরোপের গেটওয়ে হিসাবে নিতে পারেন, আবার ওখানে সেটেল হওয়ার জন্য যেতে পারেন, depending on what you want. But ultimately আমার মনে হয় সাইপ্রাস অনেকগুলো প্রবলেমে সলভ করে। আপনাদের যাদের বাজেট কম আছে অথবা এই যে মেনশন প্রবলেমগুলোর নাম আমি বলছি, এগুলো যাদের প্রবলেম আছে, এই প্রবলেমগুলোও কিন্তু সাইপ্রাস সলভ করে। সো ইয়া, আপনাদের যদি কোনো অ্যাসিস্ট্যান্স লাগে, get in touch with us and we'll get it done for you, and I'll see on the west.